আমাদের 8টি দেশের 8টি প্লেয়ার কিন্তু
আমার কি সার্টিফিকেট লাগে? আমি বাংলাদেশের যে মাল আমার সবাই চেনে।
নিবে। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামী আসছে রোজ বুধবার ব্যান্নেশ্বর ব্যান্নে কাক ভরে পাদে চেরাক নিবেনের আইসিসি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। উক্ত টুর্নামেন্ট আয়োজন করছেন বাংলাদেশের পক্ষ থেকে এবং বাস টিভির অধীনে কিন্তু খেলাটি পরিচালনা করা হবে। উক্ত খেলায় দেশ বিদেশের সাবজয়ী প্লেয়াররা অংশগ্রহণ করবে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে বাচ্চু, যার কথা আপনারা দেখে আসছেন টিভিতে এবং বিভিন্ন পর্দায় কিন্তু আপনারা জমাটভাবে কিন্তু তার খেলা দেখেছেন। সে কিন্তু ওয়ার্ল্ডের 1 নম্বর প্লেয়ার এবং দুর্ধর্ষ আমাদের বাংলাদেশের, আমরা যাকে নিয়ে গর্ভবতী হই, সরি গর্ভবতী হই, যাকে নিয়ে আমরা গর্ববোধ করি, দেড় ব্যাটারিও কিন্তু আছে, যা দেখলেই কিন্তু হাজারো চেরাক অটোমেটিক বন্ধ হয়ে যায়। এর পাশাপাশি বুলেট, কানারি, আরও কিন্তু অনেক দেশের চ্যাম্পিয়ন প্লেয়ার রয়েছে। উক্ত খেলাটি বা উক্ত টুর্নামেন্টটি কিন্তু শুরু হবে আগামী বুধবার কাক ভোরে ব্যান্নেশ্বর ব্যান্নে কিন্তু খেলাটি উপস্থিত হবে। আপনারা সবাই জমায়েতভাবে আসবেন এবং বউ বাচ্চা যে যে অবস্থায় থাকবেন সে অবস্থায় না খাইয়ে আজানের সময় চলে আসবেন। ধন্যবাদ অন্তে বাস টিভি। আগামী আসছে রোজ বুধবার ব্যান্নেশ্বর ব্যান্নে কাক ভরে পাদে চেরাক নিবেনের আইসিসি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। উক্ত টুর্নামেন্ট আয়োজন করছেন।
তা আমি মুরগি কাটপাড়াইছি না কি কাটপাড়াইছি বটি নিয়ে, তাও শালার বাঁশ টিভি আমার বাঁশের জোড়াইছি বাঁশ কাটপার বাঁশ টিভি সেই আমার কানের কাছে এসে সেই টুর্নামেন্টের কথা করছি। আজকেই আমি মার কাছে যাই কব যে মা, আমার শিগগিরই ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হই। মার কাছেই বা কব কি, আমি যে একটা বিখ্যাত মাল বাংলাদেশের, আমার টুর্নামেন্টে নাম দেওয়া লাগবে না, সার্টিফিকেট আমার সবাই দেশে। আমি এমন এক মাল, আমার সার্টিফিকেট সবার কাছেই আছে। বাজারে এসে ভালোই করেছি, শালা সুসংবাদটা তো পাইয়ে গেছি। কালকে বুধবার সকালেই আমি আগে আগে ঢুকো দেবো না, ঢুকিয়ে পারবো অংশগ্রহণে। হস করিয়া আয়, ওদিক হইয়া গেল না, হইয়া গেল, চান্স পাবার না আমি।
আরে ও বিয়ান না তো দাঁড়া রে।
এ মা ফস করিয়া আয়।
আরে ওদিক সমস্যা হবে না, তো সার্টিফিকেট আছে, তুই 10 এলাকা জিতিয়ে আইসি।
ও তুই শিগগিরই চল, আমার ডুহবিয়ান তো, আমি চান পাবান তো।
তোর পাশে গেলেও তো ঢুকো দিবে না। এ এক ঠেলায় ঢুকো দিবে না। জান অলরেডি পাইয়ে গেছিস।
এ মা, আমি কিন্তু বিরাই আনবো আনবো, আমার একটু ডুহা দি, আমার ফরম ফুলা ফুরিয়ে যাচ্ছে, এইখান না হলে তো আবার হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
এ মা, আমি চান্স পাই পানে তো, তা শিগগিরই যাওয়া লাগে।
হ্যাঁ চান্স পাইয়ে গেছি, চলে নে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বহুত অনাকাঙ্ক্ষীর পরে কিন্তু আমাদের সেই পায়ে চেরাক নিবেন ওয়ার্ল্ড কাপ খেলাটি কিন্তু আজ অনুষ্ঠিত হবে। ব্যান্ডেশ্বর ব্যান্ডে 9টার দিকে কিন্তু খেলাটি অনুষ্ঠিত হবে। একে একে কিন্তু আমাদের অনেকগুলো দর্শক কিন্তু জড়ো হয়ে গেছে, যদিও 2 থেকে 3 জন দর্শক আছে, কোনো সমস্যা নাই। টিভির বাইরে কিন্তু অনেক দর্শক আমাদের আছে এবং আমাদের যে প্লেয়ারগুলো তারাও কিন্তু আমাদের মাঝে এবং আমাদের বাংলাদেশের যে মাঠটি আছে সেই মাঠে কিন্তু প্রবেশ করেছেন। একে একে আমাদের যে 8 জন প্রতিযোগিতা, 8 জনের মধ্যে সবাই কিন্তু চলে আসছে। আপনারা চোখ রাখুন বাস টিভি এবং প্রত্যেকের পরিচয়পত্র এবং মেডেল তুলে দেবেন সাই মন্ত্রী। প্রথমে আসবেন আমাদের বাচ্চু, এখন আসবে বাচ্চু, তার পরিচয়পত্র, মেডেল এবং মোবাইল তুলে দেবেন সাই মন্ত্রী। বাচ্চু কিন্তু 3-3 বের চ্যাম্পিয়ন। এবং পরবর্তী প্লেয়ার হচ্ছে আমাদের কিরাম্বো, ইংল্যান্ড থেকে আগত। তিনি কিন্তু ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে কিন্তু পা দিয়েছে। এবং আমাদের পরের প্রতিযোগিতা হচ্ছে নিগ্রো, দেখতে পাচ্ছেন তার চোখে মুখে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার হতাশা। আপনারা দেখতে পাচ্ছেন তার ভাব মুক্তি বলে দিচ্ছে সে আসলে কত স্বনামধন্য প্লেয়ার। টিভির পর্দায় দেখেছেন এবং আপনারা কিন্তু বিভিন্ন টেলিভিশনে দেখেছেন। আগেকার দিনে আপনারা টিকিট কেটে কিন্তু এইসব প্লেয়ারের পায়ে দিয়ে চেরাক নিবানোর প্রতিযোগিতা দেখেছেন। আপনারা বাস টিভির অধীনে কিন্তু এই খেলাটা কিন্তু সম্পূর্ণ ফ্রিভাবে গ্রামের লোকজন কিন্তু উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক কিন্তু আমাদের এই মাঠে এসেছেন। যদিও বা এখানে কোনো দর্শক নাই, কিন্তু টিভির বাইরে আমাদের কোটি কোটি দর্শক আছে, আপনাদের বলে বোঝাইতে পারবো না। এবং এরপরে আমাদের কে আছে?
না
মদনা, ইন্ডিয়া থেকে আগত। আসলে ইনি কিন্তু কখনোই চ্যাম্পিয়ন হয় নাই, কিন্তু ভালো খেলে, ভালো খেললেই কিন্তু আসলে কখনোই চ্যাম্পিয়ন হওয়া যায় না, ঠিক আছে। এবং আমাদের যে খেলাটাই আমি আপনাদেরকে সর্বপ্রথম বুঝিয়ে দেই, এটা হলো আপনারা প্রথমে এভাবে বসবেন, বসার পরে দেখতে পাচ্ছেন, ও আমার প্যান ছিঁড়া, আমি আসলে দেখাইতে পারছি না, সরি, প্যান আমার ছিঁড়া, আমি আমাদের একটু অন্যভাবে দেখাচ্ছি। এই বিলে বসবেন, আপনার পায়ের দিয়ে যদি ল্যাম্পটা নিভেতে পারেন তাহলে আপনি চ্যাম্পিয়ন হবেন, ঠিক আছে। খেলাটা হচ্ছে এইভাবে। এবং আমাদের পরের প্রতিযোগিতা বুলেট, দেখতে পাচ্ছেন, চলে আসুন। এটা কিন্তু দেখে আপনারা মনে করতে পারেন ছোট, আসলে ছোট মরিচে কিন্তু ঝাল বেশি। এ কিন্তু 11 বার চ্যাম্পিয়ন হয়েছে, দেখে কিন্তু আমরা মনে করছি যে একবারও কিন্তু চ্যাম্পিয়ন হয় না, কিন্তু 11 বার চ্যাম্পিয়ন হয়েছে। দেখুন এর ভাবমুক্তি বলে দিচ্ছে 11 বার চ্যাম্পিয়ন, সে সার্টিফিকেটও কিন্তু নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের পরের প্রতিযোগিতা হচ্ছে আমাদের সোনাম ধন্য দেড় ব্যাটারি, যাকে নিয়ে আমরা গর্ভবতী হই, সরি গর্ভবতী না, যাকে নিয়ে আমরা গর্ভবোধ করি, তারা কিন্তু সবাই কিন্তু বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করেছে, সরি জন্মগ্রহণ না, অংশগ্রহণ করেছে। এখনো কিন্তু আমাদের মাঠে আমাদের কাঙ্ক্ষিত গর্ভবতী হওয়া প্লেয়ার, সরি গর্ভবতী করা প্লেয়ার দেড় ব্যাটারি কিন্তু এখনো আসে নাই। আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করব, যদি আর 6 সেকেন্ড এবং 90 সেকেন্ডের মধ্যে দেড় ব্যাটারি না আসে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব।
দেখি তোমার এই দশা কে, তোমার দেহেই তো আমার আশ আসতেছে।
খেলা খেলা কি শেষ হয়ে গেছে?
না, খেলা শেষ হয়নি, আর অল্প একটু ভাই আছে, আর একটু পরে এলে তুমি পাইতে না বাবু খেলা
হ্যাঁ, আমার একটু চান্স হয়েছে তাহলে।
চান্স হয়নি। আরে তুমি আমাদের গর্ভবতী হওয়া প্লেয়ার, সরি গর্ব করা প্লেয়ার, তোমার কি বাদ দেওয়া যায় না? লুঙ্গি বেশি হলে তোমার চান্স দিতাম। ধরো সাইমন্ত্রী পালাইছে, সাইমন্ত্রী পালাইছে।
হ্যাঁ,
এখন আমাদের মাঝে একে একে সব প্লেয়ার কিন্তু উপস্থিত হয়ে গেছে। আমাদের 8টি দেশের 8টি প্লেয়ার কিন্তু উপস্থিত হয়ে গেছে। আমাদের বাস টিভির অধীনে যে টুর্নামেন্ট খেলা, সরি আমাদের যে ওয়ার্ল্ড কাপ খেলা পাইজে চেরাক নিবেনও, সেই খেলাটির ফিল্ডে কিন্তু সব খেলোয়াড়রা কিন্তু উপস্থিত হয়ে গেছে। আর আপনারা যদি একটু খেয়াল করেন, প্রত্যেকেরই কিন্তু কপালে লাল ফোঁটা। এটা হচ্ছে বাস টিভির পক্ষ থেকে একটি করে লোগো। আপনারা যদি প্রথমে দেড় ব্যাটারি দেখেন, দেড় ব্যাটারি একটি লোগো আছে, এবং আমাদের বুলেট এবং মদনা এবং নিগ্রো কিরাম্বো সবারই কিন্তু একটি দেড় ব্যাটারির পক্ষ থেকে কিন্তু একটি লোগো আছে। আপনারা যদি নির্দিষ্ট একটি কোম্পানির কিছু পড়েন, দেখবেন যে একটা লোগো আছে। তেমনই কিন্তু আমাদের বাস কোম্পানির বা বাস ইন্ডাস্ট্রিজের কিন্তু একটা লোগো আছে। এটা হলো সেই লোগো, এবং প্রত্যেকেরই কিন্তু সার্টিফিকেট আছে। এটা কিন্তু বিশ্বমানের একটি সার্টিফিকেট। এই সার্টিফিকেট হচ্ছে যারা একবার চ্যাম্পিয়ন হয়েছে বা যারা বিশ্বমানের পাইদে চেরাক নিবেন খেলাটা খেলে এবং চান্স পায়, অলিম্পিক খেলে, এশিয়া গেম খেলে, তাদের জন্য কিন্তু এই সার্টিফিকেট দেওয়া হয়। আপনার আমার মতো লোক কিন্তু এখানে চান্স পাবে না। বুঝতেই পারতেছেন তারা কত সুনামধন্য প্লেয়ার এবং কত গর্ভবতী হওয়া প্লেয়ার, সরি তারা কত গর্ব করার মতো প্লেয়ার। এটা কিন্তু এসেছে মরিচা দেশ থেকে, ঠিক আছে? তার তোমার সার্টিফিকেট ঠিক আছে, যাও। দেখতে পাচ্ছেন আমাদের যে গর্ভবতী হওয়া প্লেয়ার, তার কিন্তু আসলে সার্টিফিকেটটাই সে আইসেও লেট করে এবং তার সার্টিফিকেট আনে নাই। আপনারা দেখতে পাচ্ছেন সকলেরই কিন্তু সার্টিফিকেট আছে। আসলে তারা একটি সম্মানী প্লেয়ার, কিন্তু আমরা এই দেড় ব্যাটারি কিন্তু আসলে চান্স দেব না। তার কিন্তু সার্টিফিকেট নাই, সে এটাকে তুচ্ছ মনে করছে। এটা কিন্তু তুচ্ছ কোনো বিষয় না। এটা বাস কোম্পানির পক্ষ থেকে কিন্তু পায়ে দিয়ে চেরাক নিবেনোর প্রতিযোগিতা দেওয়া হয়েছে, তার সার্টিফিকেট নাই। তুমি সার্টিফিকেট ছাড়াইছো কেন?
আমার কি সার্টিফিকেট লাগে? আমি বাংলাদেশের যে মাল আমার সবাই চেনে, আমার তো সার্টিফিকেট সবার কাছেই আছে।
তারপরেও খেলার তো একটা রুলস আছে, নিয়ম আছে, সেটা লাগবে না? আপনার সার্টিফিকেট কই?
সার্টিফিকেট লাগবেই, দেখাতেই হবে।
হ্যাঁ সার্টিফিকেট লাগবে। হ্যাঁ দেখা।
এই যে, এই যে সার্টিফিকেট, এই যে আমার কাজ।
তা বাবু এত জায়গা তো সার্টিফিকেট ও জায়গা কে?
আমার ভালোবাসে বাংলার মানুষ সবাই, যদি সার্টিফিকেট ভালোবাসে নিয়ে তারা অংশগ্রহণ করে, আমি চান্স পাবার না, এই জন্যই তল পকেটে থুয়ে দিছি।
লুঙ্গিটাও বানাইছে, আমাদের বাংলার মান রাইছে, বাংলার যে ঐতিহ্য পোশাক লুঙ্গি, এটা ভালো মানাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো তাহলে আচ্ছা শুরু হয়ে যাক।
হ্যাঁ দেখ, এখন খেলাটা শুরু করি। সবারই সার্টিফিকেট যে যার স্থানে থুয়ে দাও, মূল্যবান জিনিস। তোমারটা তোমার স্থানে তো, তোমার বলে সবাই চেনে, পরিচিত মানুষ, তোমার সেই মিডিল পকেটে তো, ঠিক আছে, মিডিল পকেটে দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ। প্রথম প্রতিযোগিতা বাচ্চু আসবে আমাদের ল্যাম্প নিবেতে উদ্বোধন করতে। বাচ্চু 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 বাচ্চু, হ্যাঁ ল্যাম্পটা নিবে।
ও মাই গড, বাচ্চুর বিস্ফোরকেও কিন্তু ল্যাম্বোটা নিবলো না। আমরা দেখতে পাচ্ছি কিরাম্বো চলে আসছে আমাদের মাঝে। কিরাম্বো দেখা যাক পারে কি। ও মাই গড, কিরাম্বো পারলো না। এবং নিগ্রো তার চোখে মুখে খালি চ্যাম্পিয়ন হওয়ার হতাশা, নিগ্রো কিন্তু পারলো না। আমরা দেখতে পাচ্ছি, আমার আসলে হাসি পেয়ে যাচ্ছে, কারণ নিগ্রো যে মাপের প্লেয়ার সে যদি না পারে আসলে কিছু করে না। আসেন মদনা, সে কিন্তু কখনো চ্যাম্পিয়ন হয় নাই, সেও আসলে পারলো না। হ্যাঁ, বুলেট কেউ কিন্তু পারলো না। ল্যাম্পোটার দিকে যদি খেয়াল করেন একটু নড়াতে পারে না, এবং কিরাম্বো তো পারেই নাই, নিগ্রো কিন্তু পারে নাই, মদনাও কিন্তু পারে নাই, বুলেটে কিন্তু পারে নাই। এখন যে প্লেয়ারটি পারতে পারে সেটা হলো আমাদের ব্যাটারি, আমাদের বাংলাদেশের গর্ব। দেখতে পাচ্ছেন সে কিন্তু আসছেন। দেড় ব্যাটারি আসলে কি পারবে আমাদের বাংলার মান রাখতে? দেখা যাক। আমার মনে হয় কেউ পারলো না। দেড় ব্যাটারি কিন্তু 17 বার চ্যাম্পিয়ন হয়েছে গ্রামের আগান বাগান থেকে এবং কচুঘাট থেকে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে।
ओ भाई मारो मुझे, मारो मारो।
আমাদের দেড় ব্যাটারি চোখে মুখে কিন্তু দেখতে পাচ্ছি চ্যাম্পিয়ন হওয়ার হতাশা, জীবনটা যেন তার বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জীবনের থেকে টপই বড় নয়, আমার মনে হচ্ছে জীবনের থেকে টপই তার কাছে বড় হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের যে কাঙ্ক্ষিত ল্যাম্পটা কিন্তু দেড় ব্যাটারি একেবারে ঢেকে নিভিয়ে দিয়েছে আমাদের যে চেরাগটি আছে। এবং আমরা যদি ক্যামেরাটা আমাদের নিচের দিকে নেই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ কিন্তু দেড় ব্যাটারি একেবারে হেগে ঢেকে দিয়েছে। ও নো, বিকায়দা গন্ধ, এত পরিমাণে অ্যাবিলিটি তার পাদের, মনে হচ্ছে 8-10 জন মানুষ মার্ডার হয়ে যাবে সেকেন্ডের মধ্যে। আর এত চেরাক। তো যাই হোক, এই অ্যাবিলিটি খাটিয়েই কিন্তু দেড় ব্যাটারি কিন্তু চ্যাম্পিয়ন হয়। এই ধরে 17 বার কিন্তু চ্যাম্পিয়ন হলেন এবং সোনার হরিণ কিন্তু আদায় করেছেন আমাদের বাংলাদেশের সেই গর্ভবতী প্লেয়ার দেড় ব্যাটারি। আহা হা হা, বিকায়দা গন্ধ, my god. World cup champion হয়েছে, পাইদে চ্যাম্পিয়ন, পাইদে চেরাক নিবানো চ্যাম্পিয়ন হয়েছে দেড় ব্যাটারি। আসলে আপনারা অনেকে দুর্নীতি মনে করতে পারেন, সে তো আসলে জানতো না যে পাদের সাথে আসলে হাগু বের হবে। সে পাত দিয়েছে, পাদের সাথে হাগু বেরোয় ল্যাম্পটা নিভে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ল্যাম্পটা কিন্তু নিভে গেছে। এটাই কিন্তু সে এইভাবেই কিন্তু সে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে।
বাস টিভির পক্ষ থেকে যে পাইদে চেরাক নিবেনের যে চ্যাম্পিয়ন প্লেয়ার সেটা হলো আমাদের দ্যাড় ব্যাটারি। 2024 এর ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছেন দ্যাড় ব্যাটারি। এখন হচ্ছে আমাদের পুরস্কার বিতরণ। পুরস্কার তুলে দেবেন ছাই মন্ত্রী। প্রথমে দেবেন আমাদের যে কাঙ্ক্ষিত মেডেলটি, এইটি কিন্তু তুলে দিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরে দেবে আমাদের মোবাইল। দাও মোবাইলের কোটোটা তার হাতে ধরিয়ে দাও। আচ্ছা, দ্যাড় ব্যাটারি বাস কোম্পানির পক্ষ থেকে যে 2024 পাইদে যে চ্যাম্পিয়নটা আপনি হলেন, যে দ্যাড় ব্যাটারি চ্যাম্পিয়ন হয়েছে তার একটু অনুভূতি আমরা একটু জানার চেষ্টা করব। হ্যাঁ বলুন।
Oh my that because oh bhai I know that because oh bhai I know that because I know that because.
হ্যাঁ, কি কও তুমি? হ্যাঁ, আমার তো হাসি পেয়েছে। এটা একটা ইংলিশ হলো, তুমি যেটা যে মাপে চ্যাম্পিয়ন এই বের ধরে 17 বার চ্যাম্পিয়ন হইলে, তারপরে তুমি I know that যদি না করতে পারো তোমার মান সম্মান থাকে। যাও যাও পুরস্কার নিয়ে বাড়ি চলে যাও, সুজা আছে, যাও। দেখছো বাপ, একটা লুঙ্গিতে কয়বার কয় জায়গা ছিঁড়া দিছে।
No, no, no.